তিনটি মৃতদেহ আজ পহরমুড়া সীমান্তের বারো নং গেট দিয়ে বিএসএফ এর মাধ্যমে পঞ্চান্ন নং ব্যাটালিয়ন বিজিবি এর মাধ্যমে চুনারুঘাট থানার ওসির হাতে তুলে দেওয়া হলো। এই মৃতদেহ হস্তান্তরের সময় ভারতের পক্ষে উপস্থিত ছিল একশো চার নং বিএসএফ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট কুন্দন কুমার, খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার, চম্পাহাত্তর থানার ওসি দিলীপ কুমার দেববর্মা, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। অন্যদিকে বাংলাদেশের পক্ষে ছিল পঁচপান্ন battalion B G B company commandant Abul Khayer, Chunarughat থানার ওসি জাহিদুল ইসলাম সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, গতকাল বিদ্যাবিল সীমান্ত এলাকায় তিন বাংলাদেশি গরুচোরের আক্রমণে একজন নিহত হয়। নিহত যুবকের নাম মিঠুন তেলেঙ্গা। অপর আহত যুবক ধীরেন্দ্র তেলেঙ্গা বর্তমানে চিকিৎসাধীন। এই ঘটনার পর এলাকার মানুষজন উত্তেজিত হয়ে গণধোলাই দিয়ে তিন বাংলাদেশি চোরকে পিটিয়ে হত্যা করে।
জানেন, গতকালকে আমাদের চাম্পাবা থানাতে একটা কেস রেজিস্টার হয় একটা ইনফরমেশন ভিত্তিতে। গত দুপুর একটার দিকে আমাদের কাছে ইনফরমেশন আছে তিনটা ডেড বডি বিদ্যাবুল রবার জঙ্গল থেকে এখানে পাওয়া যায়। তো ঘটনা আমরা তদন্ত করার পরে জানতে পারি এটা তারা বাংলাদেশি ন্যাশনাল। তারপরে পরবর্তী সময় আমরা ডকুমেন্টারি কালেক্ট করার পরে আজকে পোস্টমর্টমের মাধ্যম পোস্টমর্টম করার পরে পহরমুড়া বাল্লা সীমান্তে সীমান্ত দিয়ে তাদেরকে হস্তান্তর করি।
স্যার, কে কে ছিল এই হস্তান্তরের সময়?
আমাদের ওই অ্যাডিশনাল এসপি, এসডিপিও আর বিএসএফ অফিসার আর বাংলাদেশের অফিসার বৃন্দ।